সকাল বিকেলের চায়ের আড্ডায় বা বাড়িতে গেস্ট আসলে কিছু সবজি দিয়ে এইভাবে veg pokora বানিয়ে দিতে পারেন। সসের সাথে খেতে দুর্দান্ত লাগবে আর বানানো একেবারে সহজ। এই রেসিপির জন্য এখানে বিট, গাজর আর সিদ্ধ আলু নিয়েছি। বিট গাজরও কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম। এবারে একটা ছোট গ্রেটারে সমস্ত কিছু গ্রেট করে নিচ্ছি। এখানে একটা ছোট সাইজের গাজর আর একটা মিডিয়াম সাইজের আলু আর বিট নিয়েছি একটা বড় সাইজের বিটের অর্ধেকটা পরিমাণে। সব কিছুই ভালো করে সিদ্ধ করে ছোট গ্রেটারেই গ্রেট করে নিলাম। সমস্ত কিছুই কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে হাফ টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে তিন চার কোয়া রসুন একদম জিরিজিরি করে কেটে নিয়েছিলাম, সেটাই বাটারের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তবে খুব লালচে করে ভাজছি না, মোটামুটি পেঁয়াজের কালারটা একটু হালকা লালচে হয়ে গেলেই আমি দিয়ে দিলাম এর মধ্যে একটু ভাজা মশলা। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ছিল, সেটাই হাফ চামচ মতো দিলাম। নাড়াচাড়া করে ওই বিট গাজরের মধ্যে এটা দিয়ে দিলাম। মানে ভাজা পেঁয়াজ রসুন সমস্তটাই বিট গাজরের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো আর চাট মশলা আর একটা কিউব চিজ গ্রেট করে দিলাম। চিজটা দিলে খেতে খুবই ভালো লাগবে, তাই ঘরে থাকলে অবশ্যই করে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। পরিমাণ বুঝে কর্নফ্লাওয়ারটা দেবেন। এখানে আমি চার টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তবে মাখতে মাখতে যদি বেশি পাতলা মনে হয় তাহলে কিন্তু আরও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে। তো আমার আর প্রয়োজন হয়নি, এই চার টেবিল চামচেই খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে হাতের পাতায় একটু তেল মেখে নিয়ে ওর থেকে অল্প অল্প পরিমাণে হাতে নিয়ে এইভাবে গোল গোল করে পাকিয়ে নিলাম। তারপর ওগুলোকে আবার শুকনো কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিলাম। আবারও একটু হাত দিয়ে পাকিয়ে নিচ্ছি আর একই রকমভাবে আমি সবগুলোকেই তৈরি করে নিচ্ছি। এই বলগুলোকে আগে পাকিয়ে রেডি করে রেখে দেবেন, তাহলে ভাজার সময় খুবই সুবিধা হবে। প্রত্যেকটাকেই আগে একটু পাকিয়ে নিয়ে শুকনো কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে তারপরে আবারও একটু পাকিয়ে নিচ্ছি। তো একই রকমভাবে আমি সবগুলোকেই কিন্তু তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে ভাজার পালা। তার জন্য কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি। এবারে এগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে টাইম নিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। তাহলে এগুলো উপর থেকে যেমন মুচমুচে হবে, খেতেও দারুণ লাগবে।
তো বন্ধুরা, ভেজিটেবল চপ তো আমরা খেয়েই থাকি, কিন্তু এইভাবে veg pokora একবার বানিয়ে দেখবেন, এটাও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর এটা চপের থেকে ঝামেলাও অনেক কম, একদম কম ঝামেলায় তৈরিও করা যায়, সময়টাও একেবারেই কম লাগে। তো উল্টে পাল্টে এগুলোকে কিন্তু আমি বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। অবশ্যই টাইম নিয়ে ভাজবেন, গ্যাসের ফ্লেম হাইতে রেখে একদমই ভাজবেন না, তাহলে কিন্তু এগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। সবগুলোকেই মুচমুচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর পরের ব্যাচে একই রকমভাবে বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। এগুলোকেও ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়েছি। আর একটু টমেটো সসের সাথেই পরিবেশন করেছিলাম। আপনারা একটু মেয়োনিজের সাথেও খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।